আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের পূর্বে ক্লাসে পড়া হয়েছিল 34 থেকে নিয়ে 40 পর্যন্ত। এখানে মুজাফ মুজাফ ইলাইয়ের ব্যবহার শেখানো হয়েছে। তো মুজাফ মুজাফ ইলাইয়ের ব্যবহার চার রকম মুজাফ ইলাই হতে পারে। এই চার রকম ব্যবহার শেখানো হয়েছিল। চার রকম ব্যবহার কি? চার রকম ব্যবহার হচ্ছে, মুজাফ ইলাই শব্দটি যদি জমির হয় তাহলে আপন অবস্থায় বল থাকবে, যেমন কলামি, কিতাবি, কলামুকা, কিতাবুকা। আর মুজাফ ইলাই যদি শব্দটি আলিফ লাম সহ ইসিম হয় তাহলে এক জের হবে, যেমন কিতাবুল মুআল্লিমি। মুজাফ ইলাই শব্দটি যদি আলিফ লাম ছাড়া ইসিম হয় দুই জের হবে, যেমন কিতাবু খালিদিন, কিতাবু রাশিদিন। এরপরে মুজাফ ইলাই যদি শব্দটি গায়রে মুনসারিফ হয় তাহলে আপন অবস্থায় জবর, তাহলে জবর হবে। এই মুজাফ ইলাইয়ের ব্যবহার সম্পর্কে আমাদের প্রশিক্ষণ কিতাবের পৃষ্ঠা নম্বর বের করি আমরা 44 নম্বর পৃষ্ঠা, বর্তমান কিতাবের 44 নম্বর পৃষ্ঠা, এটা হচ্ছে প্রশিক্ষণ কিতাবের পৃষ্ঠা 44। প্রশিক্ষণ কিতাবের 44 নম্বর পৃষ্ঠা আমরা এখন বের করি। 44 নম্বর পৃষ্ঠার আমরা মুজাফের ব্যবহার শিখতে পেরেছি যে মুজাফিলা চার রকম ব্যবহার হয়, আর মুজাফের চেনা পদ্ধতি তিনটি, আর মুজাফিলা চেনার পদ্ধতি মোট চারটি। তাহলে এই পদ্ধতিগুলো আমরা মুজাফ মুজাফিলা চিনতে পেরেছি। এখন আমাদের মুজাফ মুজাফ ইলাই মিলে কি হয়? মুজাফ মুজাফ ইলাই মিলে তার কি যদি শুরুতে আসে মুবতাদা হবে, না হলে খবর হবে। এই পড়া ছিল গত ক্লাসে। এবং আরেকটা বিষয় বলা হয়েছিল যেটা আমাদের প্রশিক্ষণ কিতাবের পৃষ্ঠা নম্বর 54-তে রয়েছে, 54 পৃষ্ঠা নম্বর 54, লাইন নম্বর 4, 5 নম্বর লাইন, 5 নম্বর লাইন দেখেন, ইসমে ইশারা যালিকা হাযা তিলকা এগুলা তারকিব কি, এ সম্পর্কে প্রশিক্ষণ কিতাবের 54 নম্বর পৃষ্ঠায় একটা কথা বলা হয়েছে। সেটি হচ্ছে দেখেন, হাযা যালিকা তিলকা এগুলোর পরে আলিফ লাম যুক্ত ইসিম থাকে তাহলে ইসমে ইশারা ও মুশারুন ইলাই তারকিব হবে। তাহলে দেখেন তিলকাল মাদিনাতু, এখানে তিলকার পরে কি আলিফ লাম যুক্ত ইসিম আসছে, তাহলে তিলকাটা কি ইসমে ইশারা আর মাদিনাতু মুশারুন ইলাই। তিলকাল মাদিনাতু, তাই কি না? হাযিহিল মারআতু, হাযিহিল কুররাসাতু, এরকম হবে। অথবা হাদাল কিতাবু, হাদাল কিতাবু আলিফ লাম যুক্ত ইসম, তাহলে কি হবে? যালিকাল কিতাবু ইসমে ইশারা মুশারুন ইলাই হবে। যদি হাদা যালিকা তিলকার পরে আলিফ লাম থাকে তাহলে হাদা যালিকা এটা ইসমে ইশারা, আর পরে যে আলিফ লাম যুক্ত শব্দ এটা হলো মুশারুন ইলাই। ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে কি শুরুতে আসলে কি হবে? মুবতাদা হয়ে যাবে। এখন যদি হাদা যালিকা তিলকা, এরপরে দেখি যদি হাদা যালিকা তিলকার পরে আলিফ লাম না থাকে তাহলে সরাসরি ওই হাদাটাই মুবতাদা হবে, পরেরটা খবর হবে। যেমন হাদা কিতাবুন, তিলকা মাদিনাতুন, হাদা মাসজিদুন, যালিকা মাসজিদুন। তো যদি হাদা যালিকা তিলকা পরে আলিফ লাম না থাকে, যেমন দেখেন প্রশিক্ষণ কিতাবের কি বলে এসব শিক্ষি কিতাবের 40 নম্বর পৃষ্ঠার প্রথম যে লাইন, এই লাইনটা লক্ষ্য করেন, তিলকা মাদিনাতুন, এখানে তিলকার পরে কিন্তু আলিফ লাম নাই, এই জন্য তিলকা মুবতাদা, মাদিনাতুন খবর। এরপরে দেখেন তিলকাল মাদিনাতু কদিমাতুন, এখানে তিলকা পরে আলিফ লাম আছে, এই জন্য তিলকা ইসমে ইশারা, আল মাদিনাতু মুশারুন ইলাই, ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে মুবতাদা আর কদিমাতুন খবর। তো এখানে তিলকাল মাদিনাতু পেশ কেন হলো? মুবতাদার কারণে। আর হরকত কেন হলো? আলিফ লামের কারণে। তো প্রতি স্থানে আপনাকে খেয়াল করতে হবে যে হরকত কেন দেব, তানবিন কেন দেব, প্রত্যেকটা কারণ বলতে হবে। পেশ কেন দেব, জবর কেন দেব, জের কেন দেব, প্রতিটা কারণ বলতে হবে। এরপরে কদিমাতুন, এখানে কি পেশ, দুই পেশ, পেশ কেন হলো, তানবিন কেন হলো? পেশ হওয়ার কারণ হচ্ছে খবরের কারণে পেশ হয়েছে।
কারণে পেশ হয়েছে।
খবরের কারণে।
আর তানবিন
জি।
আর তানবিন কেন হলো?
কেন হলো? আর তানবিন হয়েছে এই জন্য যেখানে হরকত হওয়ার যে পাঁচটি স্থান, এই পাঁচটি স্থানে কোনো স্থান নেই,
তানবিন হয়েছে এই জন্য যেখানে হরকত হওয়ার যে পাঁচটি স্থান, পাঁচটি স্থানে কোনো স্থান নেই,
এই জন্য এখানে কি হয়েছে?
এই জন্য এখানে কি হয়েছে?
হরকত তানবিন হয়েছে, হরকত হয় নাই।
হরকত তানবিন হয়েছে, হরকত হয়।
কারণ হরকত হতে হলে যে কারণ লাগবে পাঁচটি, সে পাঁচটি কারণের কোনো কারণ এখানে নেই। আর তিলকাল মাদিনাতে এখানে কারণ আছে, সে কারণটা কি আলিফ লাম হয়েছে। তাহলে মুবতাদা কারণে পেশ আর কদিমাতুন খবরের কারণে পেশ। আর তিলকাল মাদিনাত আলিফ লামের কারণে হরকত, আর কদিমাতুন আলিফ লাম এই পাঁচটি জিনিস না থাকার কারণে তানবিন। তো এই তারকিবটা পরবর্তী শব্দে আবার লিয়ে আসছে, দেখেন হাদা তরিক ওয়াসিউন, হাদা তরিক ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে মুবতাদা, ওয়াসিউন খবর। তাহলে এভাবে আপনি মূলত মুজাফ মুজাফিলে তারকিব করতে পারলেন। এরপরে 40 নম্বর পৃষ্ঠা মাঝখানে দেখি কাইফা মানজারুল করিয়াতি, সর্বশিখির 1 নম্বর খণ্ড 40 নম্বর পৃষ্ঠা, কাইফা মানজারুল করিয়াতি, কাইফা এটা খবরে মুকদ্দাম, আর মানজারুল করিয়াতি মুজাফ মুজাফ ইলা মিলে মুবতাদাই মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া।
আচ্ছা, 40 পৃষ্ঠা পর্যন্ত এটা গত ক্লাসে পড়া, আমি একটু রিভাইজ দিয়ে দিলাম। এখন আজকে নতুন পড়া যেটা, সেটি হচ্ছে আপনার 41 নম্বর পৃষ্ঠা, এসো আরবী শিখির 41 নম্বর পৃষ্ঠা। তো 41 নম্বর পৃষ্ঠা পড়ার জন্য আপনাকে একটা নিয়ম জানতে হবে। সেই নিয়মটা প্রশিক্ষণ কিতাবের পৃষ্ঠা নম্বর বলতেছি, আপনারা বের করবেন।
এই 40 নম্বর পৃষ্ঠা নিয়ে একটু কথা বলতাম যে কাইফা
আচ্ছা, কাইফা নিয়ে কথাটা পরে বলি।
আসমা ইস্ত।
জি জি, আপনি এটা কথাটা মনে রাখেন, আপনার প্রশ্নটা পরে করবেন। আমি একটু কথা 5 মিনিট বলি, 5 মিনিট বরাবর আপনার কথা বলার সুযোগ দেবেন ইনশাল্লাহ। তো এখন আসি এই 41 নম্বর পৃষ্ঠায় আমরা যে তারকিব করবো এসো আরবী শিখি, তো এটা কিভাবে করব, এটার জন্য আমাদের একটা নিয়ম জানতে হবে। তো সে নিয়মটা আমাদের প্রশিক্ষণ কিতাবের 49 নম্বর পৃষ্ঠা বের করি। 49 নম্বর পৃষ্ঠা, প্রশিক্ষণ কিতাবের 49 নম্বর পৃষ্ঠার মধ্যে আমরা দেখি 11তম পাঠ, যে কোনো বাক্য তারকিব করার পদ্ধতি। তো এখানে দেখি আমরা লেখা আছে যে কোনো আরবি বাক্য তারকিব করার সরল পদ্ধতি হলো, যে কোনো এবারও তারকিব করতে চাইলে প্রথমে সে বাক্যকে দেখতে হবে যে বাক্যের প্রথম অংশটি ইসিম না ফেল না হরফ না জরফ। যদি ইসিম হয় তাহলে প্রথম অংশকে মুবতাদা, শেষ অংশকে খবর বানিয়ে জুমলা ইসম তারকিব করতে হবে। যেমন সাইদুন কাইমুন আনা আলিমুন। আর যদি বাক্যের প্রথম অংশ ফেল হয় তাহলে ফেল ফাইল মাফুল মুতাআল্লিক বানিয়ে জুমলা ফেলে তারকিব করতে হবে। এই 2 নম্বর তারকিবটা আপনাদের পরে আসবে, 2 নম্বর খন্ড এসব বেশি। এখন আসেন, এবং যদি এখান থেকে আজকে পড়া, এবং যদি বাক্যের প্রথম অংশটি জরফ হয় তাহলে মুজাফ মুজাফ ইলা মিলে খবর হবে। কি হবে? মুজাফ মুজাফ ইলা মিলে খবর হবে। শুরুতে যদি হয় মুজাফ মুজাফ ইলাই জরফ হয় তাহলে কি হবে? শুরুতে হলে খবরে মুকদ্দম হবে এবং শেষে হলে খবর হবে। যেমন দেখেন ইংদি কলামুন, ইংদা এটা কিন্তু জরফ, ইংদা, তাহলে এখানে জরফ হওয়ার কারণে তার কি মুজাফ মুজাফ ইলাই মিলে খবর। যদি শুরুতে হয় তো দেখেন ইংদি এখানে কি শুরুতে হয়েছে, শুরুতে হওয়ার কারণে মুজাফ মুজাফ ইলাই মিলে খবরে মুকদ্দম, আর কলামুন মুবতাদায়ে মুআখার, খবরে মুকদ্দম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া। এরপর আস-সাআতু ইনদাকা, আস-সাআতু এটা ইসিম বাক্যের শুরুতে, এই জন্য মুবতাদা, আর ইনদাকা এটা হলো জরফ ইনদা, তাহলে এই জন্য ইনদাকা মুজাফ মুজাফ ইলা মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এই একটা নিয়ম শিখলাম। এরপরে তারকিব দেখি, তবে এই তারকিবের জন্য কি আছে, একটা শর্ত আছে। এই তারকিবের শর্ত হলো জরফের আগে বা পরে ইসিম থাকতে হবে যাকে মুবতাদা বানানো যায়। যেমন দেখেন এখানে ইংদি জরফ আছে, কিন্তু জরফের পরে কলামুন ইসিম আসছে যাকে মুবতাদা বানানো যায়। আবার দেখেন আস-সাআতু ইনদাকা, আস-সাআতু এটা ইসিম আসছে জরফের আগে। তো এই শর্তটা লাগতে হবে যে এই জরফের আগে বা পরে ইসিম থাকতে হবে যাকে মুবতাদা বানানো যায়। তো এই উদাহরণে ইংদি কলামুন, এই উদাহরণে জরফের পরে ইসিম আসছে, আর আস-সাআতু ইনদাকা এখানে জরফের আগে ইসিম আসছে, আর ওই ইসিমটাকে মূলত আমরা মুবতাদা বানিয়েছি।
তাই না? তাহলে এই শর্ত অনুযায়ী পাওয়া গেছে। এখন বলতেছে ব্র্যাকেটের মধ্যে যদি ফেল থাকে তাহলে সেই ফেলের মাফুল হয়ে যাবে, অর্থাৎ যদি আপনার ইসিম না থাকে, অর্থাৎ জরফের আগে পরে ইসিম নাই, জরফের আগে পরে কি ফেল আসে, ফেল থাকলে তখন ওই জরফটা কি মাফুল হয়ে যাবে। কিন্তু যদি জরফের আগে পরে ইসিম থাকে তখন কিন্তু ওই ইসিমটাকে মুবতাদা বানাতে হবে, আর এই জরফটাকে কি বানাতে হবে, খবর বানাতে হবে। এটা হলো এক নম্বর নিয়ম গেল। এরপরে দেখি আর যদি বাক্যের প্রথম অংশটি হরফে জর হয় তাহলে জার মাজরুর মুতাআল্লিক মিলে খবরে মুকদ্দম হবে। মানে এখানে কিন্তু একই নিয়ম, জার মাজরুর মিলে, জার মাজরুর মুতাআল্লিক মিলে খবরে মুকদ্দম হবে, এবং শেষ অংশটি ইসিম হলে মুবতাদা মুআখার বানিয়ে জুমলা ইসমে তারকিব করতে হবে। তো এখানে যদি বাক্যের শুরু অংশ কি থাকে, জর মাজরুর থাকে, হরফে জর থাকে, তাহলে এখন হরফে জর পরেরটা মাজরুর, জর মাজরুর মিলে মুতাআল্লিক হয়ে কি খবরে মুকদ্দম, আর পরে যে ইসিম থাকবে ওই ইসিমটাকে মুবতাদা মুআখার। অথবা যদি এমন হয় যে প্রথমে ইসিম আসলো, যেমন আল কলামু ফিল মাসজিদি, আল কলামু ইসিম প্রথমে আসলো,
আল কলামু ইসিম প্রথমে আসলো,
আর এরপরে জর মাজরুর আসলো,
আর এরপরে জর মাজরুর আসলো,
তাহলেও কিন্তু
তাহলেও কিন্তু।
জর মাজরুর মিলে মুতাআল্লিক হয়ে খবর হবে, আর আল কলামু মুবতাদা হবে। তাহলে এক কথা, জর মাজরুর ইসিমের আগে পরে যদি আসে তাহলে আগে আসলেও জর মাজরুর মিলে মুতাআল্লিক হয়ে খবর, খবরের মুকদ্দম, আর পরে আসলেও জর মাজরুর মিলে মুতাআল্লিক হয়ে খবর, একই তারকিব। যেমন উদাহরণ দেখি আমরা, ফিহি রাশিদুন, ফিহি এখানে হরফে জর আগে আসছে, তাহলে ফি হরফে জর, হি মাজরুর, জর মাজরুর মিলে মুতাআল্লিক হয়ে খবরের মুকদ্দম, আর রাশিদুন মুবতাদা মুআখার, খবরের মুকদ্দম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া। এবার ফিল মাসজিদি জাইদুন, ফি হরফে জর, মাসজিদি মাজরুর, জর মাজরুর মিলে মুতাআল্লিক হয়ে খবরের মুকদ্দম, আর জাইদের মুবতাদা মুআখার, খবরের মুকদ্দম মুবতাদা মুআখার মিলে জুমলাই ইসমিয়া। অথবা যদি এমন থাকে যে জাইদুন ফিল মাসজিদি, তারপর কিন্তু এই তারকিবটাই হবে, জাইদুন মুবতাদা আর ফিল মাসজিদি জর মাজরুর মিলে মুতাআল্লিক হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। তাহলে এক কথা, জর মাজরুর হইলেও শুরুতে আসলে খবরের মুকদ্দম, শেষে আসলে খবর। তাহলে আমরা এখানে তারকিবের নিয়ম শিখলাম কয়টা? দুইটা। একটা হলো জরফের নিয়ম শিখলাম, জরফ যদি হয় তাহলে মুজাফ মুজাফির মিলে খবর, আর দুই নম্বর নিয়ম শিখলাম হরফে জর যদি আসে তাহলে হরফে জর মাজরুর মিলে খবর, মুতাআল্লিক হয়ে খবর। তো এই দুইটা নিয়ম যে আমরা শিখলাম, এই দুইটা নিয়ম অনুযায়ী এখন আমাদের এসআরবি শিখি 41 নম্বর পৃষ্ঠা বের করি। এসআরবি শিখি 41 নম্বর পৃষ্ঠা 1 নম্বর খণ্ড, দেখেন এখানে
ওস্তাদ, এদের জরফের বিষয়টা আরেকটু বললে ভালো হতো। জরফ যদি শুরুতে আসে বা পরে আসে, দ্বিতীয় শব্দ।
জি আমি আবারও বলছি, জি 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 আবারও বলছি, জরফ যদি প্রথমে আসে বাক্যের শুরুতে তাহলে জরফ এটা সবসময় মুজাফ হবে এবং এরপরে মুজাফিলায় থাকবে। জরফ মুজাফ মুজাফিলা মিলে সবসময় কি হবে? খবর হবে। যদি বাক্যের শুরুতে থাকে খবর মুকদ্দম বলতে হবে, আর শেষে থাকলে খবর বলতে হবে। যেমন উদাহরণ চলে আসেন 41 নম্বর পৃষ্ঠায়, কোন কিতাবের? এসো আরবী শিখি কিতাবের। এসো আরবী শিখি কিতাবে দেখেন সপ্তম পাঠ আদর্শ সাবে, ইংদা, ওয়ারা, খলফা, ফাওকা, আমামা, তাহতা, বিজানিবি, এগুলো সবগুলো কিন্তু জরফ। তো আপনারা বলতে পারেন যে জরফ কি এগুলাই না আরো আছে? জরফ কিন্তু এগুলা ছাড়া আরো অনেক জরফ আছে যেগুলো কিতাবে, যেগুলো এক কোনো কিতাবে পাওয়া যায় না। যে জরফ কতগুলো সবগুলো এক কিতাবেই আছে এরকম কোন কিতাবে পাওয়া যায় না। বরং হেজাতুন নাহু বলেন, নাহমির বলেন, প্রত্যেকটা কিতাবে জরফের প্রকার বলতে গিয়া জরফ কেউ 10টা 12টা নিয়ে আসছে, কিন্তু আবার পরিপূর্ণ কেউ নিয়ে আসে নাই। কেউ নিয়ে আসছে 5টা, কেউ 7টা, কেউ 8টা, কেউ 10টা 12টা। কিন্তু আপনি যদি প্রত্যেক 10টা কিতাব কিনে গবেষণা করেন তাহলে জরফ অনেকগুলো হবে, যেগুলো আপনার এক কথায় বলা সম্ভব না যে কয়টা জরফ হবে। জরফ অসংখ্য জরফ। এখন আসেন, এগুলো তো জরফ তাই না? তো এগুলো তার কি হবে? মুজাফ মুজাফ ইলা মিলে খবর হবে। শুরুতে আসলে খবরের মুকদ্দাম, শেষে হলো খবর। তাহলে এখন দেখেন ইংদি কিতাবুন, এসব বিষয়ে কি 41 নম্বর পৃষ্ঠা দেখেন মাঝখানে ইংদি কিতাবুন, তাহলে ইংদি এখানে জরফ, তাহলে ইংদা মুজাফ আর ইয়া মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে খবরের মুকদ্দাম, আর কিতাব মুবতাদা মুআখার, খবরের মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া। তাহলে এরা খবর মুকদ্দাম কেন করলাম? শুরুতে আসছে এই জন্য। এখন আসে দ্বিতীয় তারকিব, আল কিতাব ও ইংদি, আল কিতাব মুবতাদা ইসিম আসার কারণে, আর ইংদি মুজাফ মুজাফ ইলাই মিলে খবর। তাহলে দেখেন জরফটা যদি শুরুতে আসে তারপর মুজাফ মুজাফ ইলাই মিলে খবর মুকদ্দাম, আর যদি ইংদি জরফটা যদি কোথায় আসে শেষে আসে তারপরও মুজাফ মুজাফ ইলাই মিলে খবরে মুকদ্দাম, কি বলে খবর। তাহলে এক কথা জরফ শুরুতে আসুক তারপরও খবর, শেষে আসুক তারপরও খবর। জরফ সবসময় মুজাফ মুজাফ ইলাই মিলে খবর হবে। এই কথাগুলো কি মনে রাখতে হবে যে জরফ সবসময় মুজাফ মুজাফ ইলাই মিলে খবর হবে, শুরুতে আসলে খবর, শেষে আসলেও খবর। বাকি পার্থক্য কি? শুরুতে আসলে খবরের মুকদ্দাম বলতে হবে, আর শেষে আসলে শুধু খবর বলতে হবে, এটাই শুধু পার্থক্য। যেমন দেখেন ইয়া মাজিদু, ইয়া হরফে নেদা, মাজিদ মুনাদা, নেদা মুনাদা মিলে নেদা, আর ইংদাকা সাআতুন, ইংদাকা মুজাফ মুজাফ ইলা মিলে খবরের মুকদ্দাম, সাআতুন মুবতাদা মুআখার, খবরের মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়া, জুমলা ইসমিয়া হওয়ার পরে জওয়াবে নেদা, নেদা জওয়াবে নেদা মিলে জুমলায়ে নেদাইয়া। তো দেখেন এই পৃষ্ঠা সবগুলো তারকিব এই নিয়মে চলবে, সবগুলো তারকিব কি এই নিয়মেই চলবে। দেখেন সবার নিচে লাইনটা দেখেন, ইংদাহু কিতাবুন ওয়া কলামুন, তো ইংদাহু এটা কিন্তু জরফ মুজাফ মুজাফ ইলা মিলে খবরের মুকদ্দাম, আর কিতাবুন ওয়া কলামুন মাতুফ আলা মাতুফ মিলে মুবতাদায়ে মুআখার। এরপরে দেখেন আল কিতাব ওয়াল কলামু ইংদাহু, আল কিতাব ওয়াল কলামু মাতুফ আলা মাতুফ মিলে কি মুবতাদা, আর ইংদাহু জরফ মুজাফ মুজাফ ইলা মিলে খবর। ঠিক আছে, তাহলে জরফের নিয়মগুলো কি আপনারা সকলে বুঝতে পেরেছেন?
জি।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার আওয়াজ বন্ধ করে দিই সবাই।
ওস্তাদ।
আচ্ছা, আমার আওয়াজ বন্ধ করে দিই, পরে আবার আমি কথা বলার সময় দিব ইনশাআল্লাহ। তো এরপরে আমরা বের করি হলো 42 নম্বর পৃষ্ঠা। 42 নম্বর পৃষ্ঠার মধ্যেও দেখেন জরব আসছে, আমামাহু সাব্বুরাতুন ওয়া মাসাহাতুন। আমামাহু এটা জরব, তাহলে এখানে আমামাহু মুজাফ মুজাফ ইলা মিলে খবরে মুকদ্দাম, সাব্বুরাতুন ওয়া মাসাহাতুন মাতুফ আলা মাতুফ মিলে মুবতাদা মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া। তো এই 42 নম্বর পৃষ্ঠার নিয়মগুলো সবগুলো একই রকমই ভাবে চলবে। এরপরে দেখেন সবার নিচে আসেন, আল কলামু ইনদামান, আল কলামু ইনদামান, কলমটি কার কাছে? ইনদামানিল কলামু, কার কাছে কলমটি? তো এখানে বলতেছে ক্রস চিহ্ন দ্বারা যে আল কলামু ইনদামান, এভাবে ব্যবহার হবে না, ব্যবহার হবে কি হবে? ইনদামানিল কলামু, ব্যবহারটা করতে হবে এভাবে। তাহলে ইনদামানিল কলামু তার কি হবে? ইনদা জরফ, জরফ হলে কি মুজাফ মুজাফ মিলে খবরে মুকদ্দাম, এটা মান, ইনদা মুজাফ মান মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই খবর মুকদ্দাম, আল কলাম মুবতাদা মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমে। এখন আসেন কলাম পেশ কেন হলো? মুবতাদা কারণে পেশ হয়েছে। মাদা ইনদাকা, মাদা মুবতাদা আর ইনদাকা মুজাফ মুজাফ ইলাই মিলে কি খবর, কারণ এটা জরফ, জরফ সবসময় কি হয়? খবর হয়, মুবতাদা খবর না জুমলা ইসমে। এবার ইয়া মাজিদু, এই তারকিব তো আলাদা তারকিব, হরফে নিদা মুনাদা। এবার ওয়ামাদা ইনদা আয়েশা, মাদা মুবতাদা ইনদা আয়েশা মুজাফ মিলে খবর। এই জন্য দেখবেন যত জায়গায় জরফ আসবে, এরপরে 43 নম্বর পৃষ্ঠায়, 44 নম্বর পৃষ্ঠায় এই একই নিয়মে আপনারা তারকিব করবেন, অর্থ করবেন। জরফ যেখানে আসবে সব জায়গায় এই নিয়ম তারকিব করবেন। এরপরে আসে আমরা 45 নম্বর পৃষ্ঠা, অষ্টম পাঠ, আদর্শ সামিন। এখানে দেখেন হরফে জার মাজরুরের ব্যবহার আসছে। তো এই 45 নম্বর পৃষ্ঠার মাঝখানে দেখেন নিচের দিকে ফিল মাসজিদি রজুলুন, ফিল মাসজিদি কি বলতাম? হরফে জর, ফি হরফে জর, আল মাসজিদি মাজরুর, জর মাজরুর মিলা মুতাআল্লিক হয়ে খবরে মুকদ্দাম, রজুলুন মুবতাদা মুআখার। রজুলুন পেশ কেন হলো? মুবতাদার কারণে। দুই পেশ কেন হলো? তানবিন কি বলে তানবিন কেন হলো? হরকতের স্থান না থাকার কারণে। আর ফিল মাসজিদ এখানে হরকত কেন হলো? আর জের কেন হলো? তো জের হচ্ছে ফি হরফে জরের কারণে, আর হরকত হয়েছে কেন? আলিফ লামের কারণে। তাহলে হরকতের স্থান আলাদা, জবর জের পেশের স্থানও আলাদা। তাহলে প্রশ্ন দুইটা, উত্তরও দুইটা। ফিল মসজিদ এখানে আলিফ লামের কারণে হরকত, আর জের হয়েছে ফি হরফে জের কারণে। রজুলুন এখানে তানবিন কেন? হরকতের স্থান না থাকার কারণে। আর পেশ কেন? মুবতাদার কারণে। ঠিক আছে, তাহলে দুইটি প্রশ্ন করতে হবে যে হরকত কেন, তানবিন কেন, এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হলো যে জবর জের পেশ কেন। ঠিক আছে হুজুর, জবর জের পেশ কেন এটা আলাদা উত্তর, আর হরকত কেন তানবিন কেন এটা কি আলাদা উত্তর। দুইটা ভিন্ন ভিন্ন প্রশ্ন, ভিন্ন ভিন্ন কি উত্তর।
তাহলে এখন আসেন এর পরে উদাহরণ দেখেন, আর রজুলু ফিল মাসজিদি, আর রজুলু মুবতাদা, ফিল মাসজিদি জর মাজরুর মিলা মুতাআল্লিক হয়ে কি খবর, মুবতাদা খবর মিলা জুমলায়ে ইসমিয়া। তাহলে আর রজুলু এখানে দেখেন আর রজুলু পেশ, পেশ কেন হলো? মুবতাদার কারণে। আর হরকত কেন হলো? আলিফ লামের কারণে। ফিল মাসজিদি, মাসজিদি জের কেন হলো? হরফে জরের কারণে। আর হরকত কেন হলো? আলিফ লামের কারণে। তাহলে এখন আসেন ফিল মাসজিদ জর মাজরুর মিলা মুতাআল্লিক হয়ে কি খবর, তো মুবতাদার মধ্যে তো পেশ হলো, খবরেও কি পেশ কোথায় গেল? মুবতাদা খবর তো উভয়টি পেশ হয়। তাহলে এখানে ফিল মাসজিদে জর মাজরুর হলো, তো জর মাজরুর মিলে তো খবর যে হওয়ার কথা পেশ, তো পেশটা হচ্ছে না কেন? পেশটা না হওয়ার কারণ হচ্ছে দেখেন এখানে খবর কিন্তু একটা শব্দ দ্বারা হচ্ছে না, কয় শব্দ দ্বারা হচ্ছে না, এক শব্দ। মুবতাদা যেরকম ভাবে এক আর রজুলুম একটা শব্দ ইসিম, এই একটা ইসিম মুবতাদা হইতে পারছে, কিন্তু ফিল কি বলে ফিল মাসজিদ এরা কিন্তু এক শব্দ মিলে খবর হয় নাই, বরং মুরাক্কাব হয়ে গেছে। হরফে জর আছে, একটা ইসিম আছে, দুই শব্দ চলে আসছে। যখন দুই শব্দ চলে আসবে, দুই শব্দ মিলে যখন কি হবে খবর হবে, তখন খবরের পেশটা দেখা যাবে না, তখন এটা মহাল্লান রফা হয়েছে, পেশ হয়েছে এটা বলতে হবে। প্রকাশ্যভাবে পেশ করা যাবে না এবং হবেও না, কিন্তু এটাকে তো বলতে হবে যে মহাল্লান মানে রফার স্থানে এটা রয়েছে বা মহাল্লান রফা হয়েছে। রফা মানে কি পেশ, পেশের স্থানে রয়েছে বা মহাল্লান রফা হয়েছে, এটা এই কথা বলতে হবে। তো দেখেন আর রাজুল ফিল মাসজিদ তারকিব, আর রাজুল মুবতাদা ফিল মাসজিদ মুজাফ মিলে কি খবর, এই তারকিব আমরা করলাম, ঠিক আছে। আমাদের তাহলে পড়া সকলে বুঝে আসছে। তো এখন এই নিয়মটা আপনার 45 নম্বর পৃষ্ঠা, 46 নম্বর পৃষ্ঠা, 47 নম্বর পৃষ্ঠা, 48 নম্বর পৃষ্ঠা, 39 পৃষ্ঠা পর্যন্ত এই একই নিয়ম চলবে।
39 পৃষ্ঠা পর্যন্ত।
39 কি বলে 49, মানে 49 পর্যন্ত এই নিয়মে তারকিব চালাবেন। কোন নিয়মে? যে জরফ হইলে মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর, শুরুতে আসলে খবর মুকদ্দাম, শেষে আসলে খবর। আর হরফে জার আসলে শুরুতে আসলে খবর মুকদ্দাম, শেষে আসলে কি খবর। তো এই সিস্টেমে আপনারা কি করবেন, তারকিব করবেন। তো 49 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আপনারা তারকিব করবেন, অর্থ করবেন, জবরদের পেশ কেন হলো প্রত্যেকটি কারণ জানবেন, এবং হরকত তানবিন কেন হলো প্রত্যেকটি কারণ জানবেন। এই সিস্টেমে আপনারা এসব বিষয়কে পড়বেন এই নিয়মের ভিত্তিতে। তাহলে এই নিয়মের ভিত্তিতে পড়ার পরে যখন যে বিষয়টা বুঝতে পারবেন না সে বিষয়টা সাপোর্ট চাইবেন, ইনশাল্লাহ আপনাকে সাপোর্টের মাধ্যমে পড়া বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে আপনাদের পড়া এই পর্যন্তই। আর